এটাকে বাংলাদেশে ভোল পোয়া বলে। মশলা কষিয়ে নিচ্ছি। এটা তাজা মাছ, মাক্সি থেকে কেনা, মার্কেট থেকে তাজা। এর একটু আদা, রসুন, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গুঁড়া, কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা। মাছগুলোকে আমি দিয়ে দেবো। মশলা এখন একটু উল্টিয়ে দেবো। এখন পানি দিয়ে দিই। এরপর আমি হালকা ভাপে, ছোটো ছেলে আলু খায়, তাই একটা আলু দিয়ে দিলাম। এটা স্বাদ সেম পোয়া মাছ, যারা ভোল পোয়া খেয়েছেন দেশে তারা জানবেন। রান্না শেষ।